পিরানহা মাছ কতটা ভয়ঙ্কর? পিরানহা মাছ নাম শুনলেই গায়ে কাঁটা দেয়, কিন্তু এরা আসলে কতটা ভয়ঙ্কর? আজকে জানব পিরানহার অজানা সব রহস্য। পিরানহা মাছের কামড় এতটাই শক্তিশালী যে এটি এক কামড়ে একটি গরুর মাংসের টুকরো কেটে ফেলতে পারে। গবেষণা বলছে এদের চোয়ালের শক্তি নিজের ওজনের প্রায় ৩০ গুণ বেশি। কিন্তু জানেন কি, পিরানহা সাধারণত মানুষকে আক্রমণ করে না। এরা শুধু তখনই আক্রমণাত্মক হয় যখন রক্তের গন্ধ পায় বা খুব বেশি ভয় পেয়ে যায়। পিরানহার দলবদ্ধ আক্রমণই সবচেয়ে ভয়ঙ্কর। একসাথে ৫০০রও বেশি পিরানহা মুহূর্তের মধ্যে একটি বড় প্রাণীকেও কঙ্কাল বানিয়ে ফেলতে পারে। তবে চিন্তার কিছু নেই, পিরানহা মানুষের জন্য ততটা বিপজ্জনক নয়, যদি না আপনি আমাজনের জলে নেমে তাদের বিরক্ত করেন। পিরানহা সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।